Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. দিওয়ালিতে gift এসছে, তাই দেখাচ্ছি আপনাদেরকে। যেখানটায় একটা, এটা খুলছি আমি, খুব সুন্দর গিফট। কফি এসছে, এটা মিষ্টি, কাজু, আর এখানটায় এটা কি, এটা বন্ধ আছে। এখানটায় বিস্কুট। বক্সটা বেশ ভালোই। এটা একটা হয়ে গেল, গিফট এসছে এগুলো সব। আর এখানে একটা গিফট এসছে, খুব সুন্দর, দেখুন, নাট সব বাদাম, ফ্রাই কাজু। বক্সটা দারুণ লাগছে, এটা বন্ধ করে দিচ্ছি। এখানে একটা এসছে, এটাও খুলছি, এটা তো খুব সুন্দর, দেখুন। এখানে একটা দিয়াও আছে। নাটু। আর এখানে একটা এসছে, মানে আমার কাছে তিনটে আছে। এটা প্রতিদিন খাবো। আর চকলেট আর কফি বেশ ভালোই, ঠান্ডাকালে কফি খাবো। যে গিফট এতগুলো দিওয়ালিতে দিয়েছে আমাদেরকে। খুব সুন্দর, এগুলো তো খুব দামি, এগুলো অনেক দামি, তাও ভালো। একটু একটু করে খেতে হবে। আমার তো মনে হয় যে 2-3 মাস তার বেশিও এগুলো খেতে লাগবে। আমি তো একা খেতে পারবো না, সবাই মিলে খাবো। আমার খুব আনন্দ লাগলো যারা গিফট পাঠিয়েছে, thank you so much. দিওয়ালিতে gift পাঠিয়েছে।